ভারত চীন সম্পর্ক ক্রমশ এক জটিল মোড় নিচ্ছে। একদিকে সীমান্তে উত্তেজনা এখনও পুরোপুরি প্রশমিত হয়নি, অন্যদিকে অর্থনৈতিক দিকেও তৈরি হচ্ছে নতুন চাপ। সম্প্রতি আমেরিকার সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ককে কেন্দ্র করে শুরু হয়েছে শুল্কযুদ্ধ বা ট্যারিফ ওয়ার। ভারত আমেরিকা চীন এই ত্রিমুখী সমীকরণে আন্তর্জাতিক বাণিজ্যের বড় পরিবর্তন হতে চলেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আমেরিকার উচ্চ শুল্ক নীতির প্রভাবে ভারতীয় রপ্তানি খাতে চাপ তৈরি হচ্ছে, আর এর সুযোগ নিচ্ছে চীন। কিন্তু সবচেয়ে উদ্বেগের খবর এসছে তিব্বত থেকে। সেখানে ব্রহ্মপুত্র নদের ওপর বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণ করছে চীন। নয়াদিল্লির আশঙ্কা, এই বাঁধ সম্পূর্ণ হলে শুকনো মরশুমে ভারতে প্রবাহিত ব্রহ্মপুত্রের জল পঁচাশি শতাংশ পর্যন্ত কমে যেতে পারে, আর এর সরাসরি প্রভাব পড়বে aasam, অরুণাচল প্রদেশ এবং উত্তর পূর্ব ভারতের জীবনে। কৃষি, মাছ ধরা, এমনকি পানীয় জলের সরবরাহ দেখা দিতে পারে ভয়াবহ সংকট। বিশেষজ্ঞরা মনে করছেন, চীন কেবল বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, বরং কৌশলগত চাপ সৃষ্টির জন্যও এই বাঁধ ব্যবহার করতে পারে। ভারতের জন্য এটি একটি বড় ভূরাজনৈতিক চ্যালেঞ্জ। ইতিমধ্যেই নয়াদিল্লি আন্তর্জাতিক মহলে উদ্বেগ প্রকাশ করেছে এবং বিষয়টি জাতিসংঘ সহ একাধিক ফোরামে তুলতে প্রস্তুতি নিচ্ছে। ভারতীয় বিশ্লেষকদের মতে, একদিকে আমেরিকার সঙ্গে অর্থনৈতিক সমীকরণ, অন্যদিকে চীনের জল কৌশল। এই দুই চাপের মাঝে ভারতকে আগামী দিনে অত্যন্ত সতর্ক ও কৌশলী হয়ে চলতে হবে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতের স্বার্থরক্ষা, কৃষির স্থিতিশীলতা এবং জল নিরাপত্তা এখন দেশের অন্যতম অগ্রাধিকার হয়ে দাঁড়িয়েছে। শেষমেশ বলা যায়, ভারত চীন সম্পর্ক আর শুধু সীমান্ত বা বাণিজ্যের মধ্যে সীমাবদ্ধ নেই। এখন এটি ছড়িয়ে পড়েছে প্রাকৃতিক সম্পদ, নদী জল এবং আঞ্চলিক নিরাপত্তার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রেও। সামনে দিনগুলোতে নয়াদিল্লি কিভাবে এই বহুমুখী চ্যালেঞ্জ মোকাবিলা করবে, তাই নজর রাখবে গোটা দেশ। দর্শক বন্ধুরা, চীনের এই বাঁধ কি সত্যিই ভারতের জন্য এক বড় জল সংকটের কারণ হয়ে দাঁড়াবে? আর আমেরিকার সঙ্গে ট্যারিফ যুদ্ধের মাঝে ভারত কতটা কৌশলগতভাবে টিকে থাকতে পারবে বলে আপনি মনে করেন? আপনার মতামত অবশ্যই জানান।